হাওড়া পুরসভার প্রশাসক মন্ডলীর চেয়ারম্যান পদ থেকে দিলেন সুজয় চক্রবর্তী পদত্যাগ পত্র পাঠিয়ে দিয়েছেন পুরো ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরাদ হাকিমের কাছে রবিবার সাংবাদিক বৈঠকে তিনি জানান সম্পূর্ণ ব্যক্তিগত কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি তার দায়িত্বকালে কি কি কাজ হয়েছে তার অল্প বিস্তর খতিয়ানো তুলে ধরেছেন সুজয় চক্রবর্তী দাবি করেন গত চার বছরে এমন কোনো কাজ তার দ্বারা হয়নি যাতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এত বড় দায়িত্ব পাওয়ার পরও কেন হঠাৎ সরে দাঁড়ালেন সাংবাদিকের এই প্রশ্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতাটা জানিয়ে সুজয় চক্রবর্তী বলেন হাওড়ার পাঁচ থেকে ছ লক্ষ মানুষ দলের থেকে এই দায়িত্ব তার কাছে বিশাল প্রাপ্তি তবে পথ ছাড়ার পর এই সিদ্ধান্ত একেবারেই তার ব্যক্তিগত পঁচিশ তারিখে আমি আমাদের বামনীয় মন্ত্রীকে দপ্তরের মাননীয় মন্ত্রীকে আমি আমার এই যে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে পদ সেখান থেকে আমি রিটার্ন করেছি সেই চিঠি আমি পাঠিয়ে দিয়েছি এবং আমি অনুরোধ করেছি যে যাতে সেই রেজিগনেশনটা অ্যাকসেপ্ট করা হয় সেটা জানিয়ে আমি চিঠি দিয়েছি দেখুন এটার টোটালি ব্যক্তিগত ব্যাপার পার্সোনাল রিজন এখানে আর কোনো কারণ নেই অনুরোধ করেছি যাতে আমার এই রেজিগনেশন অ্যাকসেপ্ট না না আমার কাছে কোনো নির্দেশ নেই আমি সম্পূর্ণ একটা নিজের ব্যক্তিগত অসুবিধার জন্য আমি এই কব থেকে এবছরে যখন প্রবল বৃষ্টি হয়েছে সব জায়গাতে সেখানে এবারে হাওড়াতে আমরা দেখেছি অত্যন্ত দ্রুত সমস্ত জল নেমে গেছে অন্যান্য বারের তুলনায় ইনফ্যাক্ট এবারে অনেক দ্রুত জল নেমেছে সেকেন্ড হচ্ছে আমরা বহু থমকে যাওয়া প্রকল্প যেমন ধরুন ওলাবিআর দীর্ঘদিন বন্ধ হয়ে সেটা আমাদের এই সময় আমরা চালু করলাম তারপরে শালকিয়া ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে যে প্রকল্প দীর্ঘদিন আটকে ছিল সেই প্রকল্প আমরা দীর্ঘদিন লেগে থেকে সেই দুশো আশি কোটি টাকার প্রকল্পকে আমরা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প সেটাকে আমরা চালু করলাম তো আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যা যা নির্দেশ আমাদের যদি ছিল আমি ব্যক্তিগতভাবে সবসময় চেষ্টা করেছি সেই নির্দেশ মেনে কাজ করার সবসময় এবং এমন কোনো কাজ আমরা বা আমি ব্যক্তিগতভাবে এই চার বছরে আমার দ্বারা হয়নি যাতে করে আমার দলের ভাবমূর্তি নষ্ট হয় বা দলের ভাবমূর্তি পরি জায়গায় ঠিক হয়েছে আপনি আহ রাস্তাঘাট কিছু হয়তো খারাপ ছিল একই সাথে রাস্তাঘাট প্রচুর ভালো রাস্তাঘাটও হয়েছে একটা বড় আমাদের ফ্যাক্টর ছিল যে আমাদের আপনারা জানেন যে আমাদের সিকিম ফিনান্সের একটা হঠাৎ করে আমাদের যে ফিনান্সিয়াল গ্রান্ট

এই হাওড়া প্রায় ধরুন 15 16 লক্ষ মানুষ তার মধ্যে তারা আমাকে বেছেছিলেন এই রাজ্যটা তাই তোটা দেবলজন যদিও এই পতত দাগ নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে কয়েক মাস আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবেই জানিয়েছিলেন 2026 এর বিধানসভা নির্বাচনের আগে বেশ কিছু পৌরসভায় চেয়ারম্যান বদল হতে পারে তার কয়েকদিনের মধ্যেই হাওড়া পৌরসভার চেয়ারম্যান সুজয় চক্রবর্তীর इस्तीफा মাঠে নেমেছে বিজেপি হাওড়া মিউনিসিপাল কর্পোরেশনের ব্যর্থতার কারণে হাওড়ার মানুষ বিগত দু হাজার আঠারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত দুর্ভোগে ভুগছে বারবার বলার পরও হাওড়া জেলাতে নাগরিক পরিষেবার কোনো উন্নতি হচ্ছিল না কাল পর্যন্ত যিনি পূর্ণভাবে স্বস্থ ছিলেন পুরো হাওড়ার ব্যবস্থাকে ভালো করে চালিয়ে দেবেন সব কিছু ঠিকঠাক আছে বলছিলেন তিনি হঠাৎ করে আজকে ব্যক্তিগত কারণে ইস্তিফা দিয়েছেন আমরা বুঝতে পারছি যে এটা তৃণমূল কংগ্রেসের বোর্ডের তৃণমূল কংগ্রেসের প্রশাসনের ব্যর্থতার একটা উদাহরণ